আজকে আমি ডাইরেক্টর অফ ইউথ অ্যাপারেন্স স্পোর্টসের কাছে একটা চিঠি করলাম একটা নোটিফিকেশন বের কিছুদিন আগে জুনিয়র ফিজিক্যাল ইন্সট্রাক্টর রিক্রুটমেন্টের এই এক্সামিন এক্সামিনেশনের তো এক্সামিনেশনের অ্যাজ পার সোর্সেস যারা এক্সাম দেবে ক্যান্ডিডেট তারা তাদের থেকে শুনতে পেলাম যে ডিপার্টমেন্ট থেকে নাকি বলা হয়েছে যে এবার ওয়ে মার্ক পরীক্ষা হবে না এবার তারা কোশ্চেন পেপার দিয়ে দেবে এবং সেই কোশ্চেন পেপার টিকমার্ক করে এটাই রিটার্ন করে দিতে বলেছে তো এটা শর্ট অফ মানে কেমন একটা ট্রান্সপেরেন্সি ছিলাম থাকে না এটা চান্সেস কি এখানে গরমিল করা যাবে সেকেন্ড অফ অল আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে প্রচুর অ্যামাউন্ট ফেক স্পোর্ট সার্টিফিকেট নকল স্পোর্টস সার্টিফিকেট দিয়ে এই পরীক্ষাটা চাকরির জন্য প্রদান করছেন বা এই এক্সামের জন্য প্রদান করছেন এবং সেটা ঠিকভাবে ভেরিফাই হচ্ছে না বা ক্রস চেক করা হচ্ছে না আমি এই মাধ্যমে ডিমান্ড এটাও রেখেছি যাতে তারা স্পোর্টস সার্টিফিকেটগুলো চেক করুক ভালো করে মিলিয়ে নিক এবং যেই ইন্টান ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন আই ওয়ের যেই গাইডলাইন সেই অনুযায়ী যেন পরীক্ষাটি নেওয়া হোক এবং টি আর পিটিকে দিয়ে যাতে পরীক্ষা কন্ডাক্ট করানো হোক অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি যেটা লাস্টে হচ্ছে গিয়ে যাতে টেকনিক্যাল এক্সপার্ট ফ্রম রেকগনাইজড বোর্ড যেমন এনএসএনআইএস বা লক্ষ্মীবাই ন্যাশনাল ইউনিভার্সিটি অফ ফিজিক্যাল এডুকেশান এমন কোনো বড়ো বোর্ড কলেজ বা ফিজিক্যাল ইনস্ট্রাক ইনস্ট্রাক্টর কলেজ বা বোর্ড থেকে যেন সুপারভাইজার বা এক্সাম কোর্টে আনা হয় যাতে এই এক্সামের ট্রান্সপেরেন্সিটা খুব ভালো মানে খুব ক্লিয়ার কাট থাকে এবং যাতে এক্সামে কোনো রকমের দু নাম্বারি কিংবা রকমের চিটিং যাতে না হয়